হারিয়ে যাওয়া ফেসবুক অ্যাকাউন্ট খুব সহজে আপনি লগ ইন করে নিতে পারবেন কোনো প্রকারের নাম্বার জিমেল ছাড়াই। অনেকে আমরা যে মোবাইলটি দিয়ে ফেসবুক অ্যাকাউন্ট ব্যবহার করি, যখন আমাদের সেই মোবাইলটা চুরি হয়ে যায় তখনই কিন্তু আমাদের ফেসবুক অ্যাকাউন্টটাও কিন্তু হারিয়ে যায়। আমরা যখন অন্য একটি মোবাইলে আমাদের ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইন করতে যাই তখনই কিন্তু আমাদের ফোন নম্বর এবং জিমেল, আমাদের পাসওয়ার্ড কিন্তু প্রয়োজন পড়ে। আমাদের কিন্তু অনেকের পাসওয়ার্ডটা শুধু মনে আছে, তো শুধু পাসওয়ার্ড দিয়ে যে ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করা যায় না সেটা আমরা সবাই জানি। আমাদের যে নাম্বারটি জিমেলটি দিয়ে ফেসবুক অ্যাকাউন্ট খোলা ছিল সেটি কিন্তু এখন বর্তমানে চোরের হাতে। তো এই মুহূর্তে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি কীভাবে আপনি লগ ইন করবেন, তো আজকের এই ভিডিওর মধ্যে এটাই দেখিয়ে দিব কীভাবে আপনার কোনো প্রকারের নাম্বার জিমেল ছাড়াই আপনি শুধু পাসওয়ার্ডটি দিয়ে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন করবেন। তো সে কাজটা করার জন্য এই চ্যানেলটিকে ফলো করুন। তো প্রথমে চলে যাবেন একটি ফেসবুক অ্যাকাউন্টে। তো ফেসবুক অ্যাকাউন্টে যাওয়ার পরে উপরে সার্চ বার পেয়ে যাবেন, সার্চ বারে লিখবেন যে ফেসবুক অ্যাকাউন্ট আপনার হারিয়ে গেছে, তো এখানে সার্চ বার লিখে দেবেন। লেখার পরে প্রোফাইলে চলে যাবেন সেই ফেসবুক অ্যাকাউন্টে। তারপর এখানে থ্রি ডট নামে পাশে অপশন আছে, এখানে ট্যাপ করে দেবেন। ট্যাপ করার সাথে সাথে এখানে দেখবেন কপি লিঙ্ক নামে অপশন আছে, তো কপি লিঙ্কে ট্যাপ করে দেবেন, এখান থেকে কপি করে নেবেন। কপি করার পরে আরেকটি ফেসবুক অ্যাকাউন্টে চলে যাবেন। ফেসবুক অ্যাকাউন্টে যাওয়ার পরে এখান থেকে প্রথমেই দেখতে পাবেন এখানে নাম্বার এবং ইমেল চাইতেছে। আপনি যেটা করবেন, আপনার তো নাম্বার ইমেল কোনোটাই নাই, আপনি এখানে যে লিঙ্ক করছেন, কপি লিঙ্ক করছেন যে আইডিটার, তো এখানে লিঙ্কটা পেস্ট করে দেবেন। তারপর সামনে অংশগুলো সংখ্যাগুলো কেটে আপনি এই সংখ্যাগুলো রাখবেন। তারপর নিচে দেখতে পাবেন পাসওয়ার্ড নামে অপশন আছে, তো এখানে পাসওয়ার্ডটি ট্যাপ করে দেবেন। তো পাসওয়ার্ডটি দেওয়ার পরে এখানে নিচে দেখতে পাবেন লগ ইন নামে অপশন আছে, তো লগ ইনে ট্যাপ করে দেবেন। লগ ইনে ট্যাপ করার সাথে সাথে এখনই মিউজিকটা দেখতে পারবেন। লগ ইনে ট্যাপ করার সাথে সাথে আপনার মিউজিকটা দেখতে পাচ্ছেন। আমাদের কিন্তু আইডিটা কিন্তু এখানে লগ ইন হয়ে গেছে, হারিয়ে যাওয়া ফেসবুক আইডিটা আপনারা দেখতে পাচ্ছেন। তারপর আমি আইডিতে ঢুকতেছি, আপনারা দেখতে পাচ্ছেন এই আইডিটা কিন্তু আমার হারিয়ে গেছিলো, এটি কিন্তু আমি ফিরিয়ে আনছি। তো এইভাবে কিন্তু আপনাদের হারিয়ে যাওয়া ফেসবুক অ্যাকাউন্টগুলো কিন্তু ফিরিয়ে আনতে পারবেন। আশা করি ভিডিওটা আপনাদের অনেকটা উপকার হয়েছে। উপকার হয়ে থাকলে অবশ্যই পাশে থাকবেন।